এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাইয়া রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনামোর ছড়াইয়া দিল কারা? সোনালি উষার সোনামুখ তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিলাম গায়েরও পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাব মোরে তামাশা করিত শত। এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাট তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কাল কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তোর মুজ বেচি পয়সা করি দেড়ি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে, সন্ধেবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে, পথ পানে চেয়ে আমি যে এথায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমাইয়া রয়েছে নিঝুম নিরালায়। হাত জোড় করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়াইয়া ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কফনের শত কবরের অঙ্কর হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নাওয়াইয়া চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশাইয়া বুক, আয় আয় দাদু গলাগলি ধরি কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই, কি করিব দাদু প্রাণান যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছাইয়া কহিলাম বাছা শো, সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ? সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে।
দশ বছর বুঝি এতদিনে আবার ঘুরি আসিল দুঃখে। জুরিং বিল্লের শত শ্যামলা দাল জন্মাইল এসে, রাজা হংসের দল লইয়া সুখে করিত ভাষা ভেসে। একটা দাদুর ছিল শখ বেশি পায়রার কলরবে, বতর ধরিয়া গান গাইত যে তুমুল হিসাবে। শেষে আর দুজন মুজে গেল বাকি মুহূর্তে সন্ধ্যকালে, ধরলি এই বিষ্মাটলির গায়ে জামরুল কাচল জালে। এইখানে তোর দিদিকে গাড়ি তামরের তলে আমি ভিজাইয়াছি এই কবরের মাটি বুকের নয়নের জমি। গরিব বলে তার সাদি হইয়া গেল বাড়ির তলামে মাগন, গাছির বিয়ারি মিঠাই মুখে দিয়া করে নয়টেল আয়োজন। ভুলুয়া ডাকিয়া আমারে বলিল, বাউ বেড়াতে চলো, সন্ধে হয়েছে, রাস্তা কিন্তু বিষ পিছল ভালো। আমি বলিলাম, কোথায় যাবে তুমি? বলেন, আন্দার মাঠ, সেখানে নাকি ভদ্রলোকের হবে নাটক নরনাট। সেই গেল বাউ, আর ফিরেল না, আর ফিরিবার পথ নেহি। সেই কেটে জবা গাছের পাশে তারে যে কবর দিয়াছি তাহি। ভেঙে গেছে যবে মোর মনের জোরে, সেই বাড়িতে নেহি আর। করিল বীরে ঘিরেল বাকারে, আখারে কলাইয়ের সোপার। বহু মহামহিলাইত নেশার, বহু মহাব্যাথি রাত, অঙ্গি রাগাইয়া গেল শুধু মোর ব্যাখ্যা করিতে প্রভাত। মহসিন রাজা বাজসির ভরিয়া এই বাড়ি আমি পাইছি, সারা জীবন ভাইদের তরে যে কতই না কেঁদেবেছি। সোনালি সকাল রূপালি সন্ধ্যা এখানে কেটেছে অবিরত, এখনো বোচয় এসে উঠে যদি মনে হয় কিসে যত। এইখানে তোর বড় ঘালার বে মরেছে অকালে বল লইয়া, আর সেই সকলের কবর যেখানে গেলে করে মন ভেসা। ভেস্ত নসিব করো আয় খোদা, যাতে বাবারে জব জেনা ক্ষমা করো গুনহা। মোর এই দুজন শতশূন্যে থাকিয়া ভাইদের তরে জলে, দয়ন করিয়া কাঁদি যেন আমি, সে যেন করে না খেলা। জোড় হাত দাদু মোনাজাত করো, আয় খোদা রহমান, ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ।